ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি টিনের পাত্র। এটা টিনের পাত্র বলতে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হাদিসে বলেছে যে তোমরা এক সা পরিমাণ খাদ্যদ্রব্য থেকে ফকির মিসকিনদের মাঝে ফিতরা আদায় করো। তো সেই এক সা পরিমাণ খাদ্যদ্রব্য আমরা কিভাবে পরিমাপ করব, কিভাবে বুঝবো যে এখানে এক সা আছে, সেই খাদ্যদ্রব্যকে এক সা পরিমাণ মাপ করতে গিয়ে এই নবী নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে এক সার যে পরিমাণ কতটুকু হবে সেই পরিমাণটুকু মাপ করার জন্য এই পাত্রটি মানে তৈরি করা হয়েছে। এটা একটি টিনের পাত্র। এটা নববী সা এখানে লেখা আছে যে নববী সা মানে রাসূল ইসলাম এইরকম একটা পাত্রর মাধ্যমে একসা পরিমাণ ফেতরা খাদ্যদ্রব্যের মধ্যে থেকে ফকির মিসকিনদের মাঝে ফেতরা দিয়ে দিতেন, বন্টন করতেন। তো এই একসা পরিমাণ যে পাত্রটি আমার কাছে আছে, এটা আমি সংগ্রহ করছি মুর্শিদাবাদ থেকে আমি নিয়েছি। এটা জেলা জমিয়তে আহলে হাদিসের পক্ষ থেকে এটা মানে ডিস্ট্রিবিউট করা হয়েছে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তোমরা এক সা পরিমাণ খাদ্যদ্রব্য ফকির এবং মিসকিনকে দিয়ে দিবে। তো আমরা এই পাত্রটির মাধ্যমে মানে এক সা পরিমাণ খাদ্য আমরা ওজন করতে পারবো ইনশাআল্লাহ, এতে কোনো সমস্যা হবে না। তো এই পাত্রটিতে যদি এই পাত্রটি সবার ঘরে যদি না থাকে, আর এটা অনেকের ঘরে না থাকারই কথা, সবাই তো আর এটা সংগ্রহ করতে পারে নাই। তো আমি সেই হিসেবে এটাতে মানে আমাদের যে দেশীয় খাদ্য, আমরা প্রধান খাদ্য হিসেবে যেটা আমরা খাই সেটা হচ্ছে চাউল। তো সেহেতু চাউল দিয়ে আমরা ফেতরা দিচ্ছি। তো আমি চাউল এখানে পরিমাপ করেছি। তো এখানে মোটামুটি আড়াই আড়াই কিলো চাউল, মানে আড়াই কিলো থেকে একটু হয়তো বেশি হালকা, বা আড়াই কিলো দিলেও হবে। এইখানে আড়াই কিলো চাউল এই পাত্রটিতে আসছে। তো সুতরাং আমরা যদি আড়াই কিলো চাউল ফেতরা হিসেবে ফকির মিসকিনদেরকে দিয়ে দেই, তাহলে আমাদের ফেতরা খুব সুন্দরভাবে কোরআন সুন্নাহ অনুযায়ী আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ। তো এবার আসুন, ফেতরা আমরা কখন দিব? আমাদের মধ্যে একটা বিষয় রয়েছে যে ফেতরা আমরা কখন আদায় করব। আমরা অনেকেই ফেতরা দশটা রমজান পনেরোটা রমজান পার হতেই আমরা কিন্তু ফেতরা দিয়ে দেই। কেউ হয়তো মসজিদের যে একটা বন্ধন করা আছে যে সবাই মসজিদে জমা করবে। তো কেউ মসজিদে দিয়ে দিচ্ছে, আর কেউ ফকির মিসকিনদের মাঝে দিয়ে দিচ্ছে, বা গরিব যারা মানুষ আছে তাদের কাছে দিয়ে দিচ্ছে। তো আসলে ফিতরা দেওয়ার এটা নিয়ম নয়। কোরআন সুন্নাহ ভিত্তিক যেটা ফিতরা আদায় করা যেটা সঠিক নিয়ম হচ্ছে, সেটা রমজান পুরোপুরি শেষ হওয়ার পরে আমরা যে শাওয়ালের যে চাঁদ ওঠে, আমরা ঈদগাহে যাওয়ার পূর্বে আমরা ফিতরা আদায় করব। এটা হচ্ছে সব থেকে উত্তম উত্তম পন্থা। এটা কোরআন সুন্নাহর সব থেকে একদম নিকটবর্তী এটা আমল, যে যদি আমরা ঈদগাহে যাওয়ার পূর্বে যদি আমরা ফিতরা কোনো গরিব মিসকিন বাড়ির আশপাশে আশেপাশে যে সমস্ত ফকির গরিব মানুষ রয়েছে তাদের মাঝে যদি আমরা দিয়ে দেই, এটা সব থেকে কোরআন সুন্নাহর নিকটবর্তী আমল হয়ে যাবে। এবং জায়েজ আমল যদি আমরা আমল করতে যাই তাহলে ঈদের দুই একদিন আগে দেওয়া যেতে পারে। সাহাবারা ঈদের দুই একদিন আগে ফিতরা আদায় করেছেন, সেই সূত্রে যদি আমরা দুই একদিন আগেও দিয়ে দেই তাও আমাদের ফিতরা আদায় হয়ে যাবে। কিন্তু যদি আমরা সব থেকে সুন্নাহ মেনটেন করে যদি আমল করি তাহলে আমাদেরকে ঈদগাহে যাওয়ার পূর্বে আদায় করাটাই সব থেকে উত্তম হবে বলে হাদিসে পাওয়া যাচ্ছে। তো এবার এখানে আর একটা বিষয় হয়েছে যে আমরা ফিতরা কাদেরকে দিব। আমরা যেরকম জাকাত ওসরের টাকা আমরা আট শ্রেণী মানুষের মাঝে বন্টন করি, তো ফিতরাটাও কি সেই আট শ্রেণী মানুষের মধ্যে গণ্য হবে? এটা কিন্তু নয়। মানে ফিতরা আট শ্রেণী মানুষের মধ্যে বন্টন হবে না, ফিতরা শুধু দুই শ্রেণীর মানুষই ফিতরা পাবে। আজকে সমাজে অধিকাংশ সমাজ মসজিদগুলোতে এই আমলটা কিন্তু জারি নেই। তারা ফিতরার টাকা মানে ফকির মিসকিনকেও দিচ্ছে, তৎসঙ্গে তালবে তালবে ইলম যারা মাদ্রাসায় লেখাপড়া করে তাদেরকেও দিচ্ছে, ইমামকেও দিচ্ছে, বা মাদ্রাসার কাজেও লাগিয়ে দিচ্ছে। এটা কিন্তু সম্পূর্ণ আকারে ভুল করছে তারা। এটা হয়তো হাদিসের জ্ঞান না থাকার কারণে এটা হচ্ছে, কিন্তু হাদিস জানার পরে আপনি এই কর্মকর্তা করতে পারেন না। এখানে আল্লাহ রাসূল বলছে যে ফকরা অল মিসকিন, মানে ফকির এবং মিসকিনদেরকেই ফিতরা দিতে হবে, অন্যথা এখানে কেউ ফিতরা পাবে না। হাদিস থেকে আমরা এটাই বুঝতে পারছি। তো আরেকটি বিষয় আমি বলে দেই, এটা লাস্ট বিষয় বলে আমি আমার ভিডিও শেষ করছি। সেটা হচ্ছে আমরা যখন আমাদের আশেপাশে গরিব মানুষকে ফিতরা দিব, ঈদগাহে যাওয়ার পূর্বে বা ঈদের দুই একদিন আগে ফিতরাটা যদি আমরা দিয়ে দেই, তাহলে আমরা যে সমস্ত গরিব মিসকিনকে, ফকির মিসকিনকে আমরা দিব, আমরা হয়তো ফকির সবাই চিনতে পারি, যারা মানুষের কাছে হাত পাতে ভিক্ষা করে আমরা তাকেই ফকির হিসেবে চিহ্নিত করি বা ফকির হিসেবে জানি, কিন্তু মিসকিনকে চেনা আমাদের খুবই দুষ্কর। কেন মিসকিন ব্যক্তি আপনার ঘরের পাশে বা আপনার বাড়ির পরিবারের মধ্যেও যে যদি চার ভাই পাঁচ ভাই থাকেন, তা দেখা গেল কোনো এক ভাই মিসকিন অবস্থায় আছে, আপনি বুঝতে পারছেন না। তো মিসকিনকে চেনা খুবই মানে কঠিন আছে, কেন মিসকিনকে সবাই চিনতে পারে না। মিসকিন বলতে কি, মিসকিন এতদিন ধরে মনে করেন যে গোটা বছর সে ভালো অর্থ উপার্জন তার কাছে ভালো ছিল, কিন্তু এই রমজান মাসে ঈদের দিন আসার আগে ওই ভালো সচ্ছল মানুষটি দেখা গেল সেও অভাবগ্রস্ত হয়ে গেছে, তার সে ঋণে জর্জরিত হয়ে গেছে, তার কাছে যে ঈদের আনন্দ করবে সেই আনন্দ করার মতন তার কাছে কোনো সামগ্রী সেরকম নেই। তো এই ব্যক্তিটিকেও কিন্তু আমরা মিসকিন হিসেবে গণ্য করব, তাকেও আমরা ফেতরা দিয়ে দেব। এবং মিসকিন মানে অনেকেই হতে পারে, যে মিসকিন হাদিসের ভাষায় বলা যায় যে মানে যে পরিমাণ খাদ্য অর্থ উপার্জন করে একজন ব্যক্তি, তার ওই টাকা দিয়ে সংসার মেনটেন হয় না, তারপর তাকে খুব অভাব অভাবের মধ্যে চলতে হয়, এই ব্যক্তিকেও মিসকিন হিসেবে গণ্য করা যায়। সুতরাং মিসকিনকে আমাদের চেনা খুবই কঠিন আছে। আমরা মিসকিনকে একটু বোঝার চেষ্টা করব বা একটু দেখার চেষ্টা করব। মিসকিনকে চিহ্নিত করে আমরা তাদের হাতেও আমরা এই মানে ফেতরার খাদ্যদ্রব্য আমরা তাদের হাতে তুলে দেব। আর উল্লেখযোগ্য বিষয় হচ্ছে যে ফেতরা খাদ্যদ্রব্য থেকেই হবে, অন্যথা এখানে টাকা দিয়ে ফেতরা আদায় করলে আপনার ফেতরা আদায় হবে না। যেহেতু ফেতরা আপনার রোজার সাথে একটা সম্পৃক্ত, যে আপনি খাদ্যদ্রব্য দিয়েই ফেতরা দিবেন, তাহলে আপনার এই রোজাটা পরিশুদ্ধ করার জন্য আমাদের যেহেতু ফেতরা দিতে হচ্ছে, সেহেতু আমরা খাদ্যদ্রব্য থেকেই ফেতরা দেব। আর যে বিষয়টি শুরুতে বললাম যে খাদ্যদ্রব্য আমরা কখন এই ফেতরা আমরা কখন আদায় করব, আমরা ঈদগাহের যাওয়ার পূর্বে এবং দু একদিন আগে আমরা দেব। এই দশ দিন পনেরো দিন বিশ দিন আগে ফেতরা দেওয়া এটা আমরা বর্জন করব। তো যাক, এই ছিল আজকের আলোচনা। তো আমি যেটা বললাম যে এটা হচ্ছে নবী সা, এই একসা পরিমাণ খাদ্য আমাদেরকে ফেতরা আদায় করতে হবে। আমি এই এই কৌটোটা, এই পাত্রটি আমি দেখাচ্ছি আপনাদেরকে, এটা হচ্ছে নববী সা। এখানে আড়াই কিলো থেকে একটু বেশি চাউল বা অন্য কিছু হবে। তো আমরা এইভাবে ফেতরা আদায় করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে এই পবিত্র মাহে রমজান মাসে এই ফেতরা আদায়ের মাধ্যমে আমাদের রোজাগুলো, আমাদের সিয়ামগুলো যেন একদম পরিশুদ্ধ হয়। তো আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাদের সিয়ামকে কবুল করো এবং আমাদের ফিতরাকে সঠিকভাবে আদায় করো তৌফিক দান করো। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।